কফির কাপে মেঘলা 7:30, পাহাড়ি হাওয়ায় স্বাদ বদলের চেষ্টা। অলস বেলা আবার বলতে চায়, শীতের খামে বরফ মাখানো শেষটা। পায়ে হাঁটা পথ ফের বেঁকে যায় যদি, ইচ্ছে তবু পাইন গাছের সারি। 7-5 ভেবে সময় ঠাহর করেই, বসন্ত আজ তোমার সাথে আড়ি।
একরাশ বিপদের মাঝখানে শুয়ে আছি, কানাঘুষো শোনা যায় বসন্ত এসে গেছে। বসন্ত এসে গেছে, কবিদের মৃতদেহ চাপা পড়ে কাগজে, বসন্ত এসে গেছে। তার ছেঁড়া যন্ত্রের মাঝখানে শুয়ে আছি, আমলকি বনে শোনো বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
একলা ফিঙে ইলেকট্রিকের তারে, চোখের ভাঁজে অবুঝ কিছু জল। শীতের দেশেও ঘাস বালিশে আসে মন চোরা যত অবাধ্য মিসড কল। আঁকা বাঁকা আলোর রেখার বুকে ইচ্ছেগুলো পাইন গাছের সারি। অচেনা পথে অচিন পাখি সেজে, বসন্ত আজ তোমার সাথে আড়ি।
দূর হোক বানানের অকারণ চিন্তা, হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ। ফাঁকা হোক ফুটপাত হাঁটবো আরামে, কোকিলের ডাকে গুটি ফেলবো ক্যারামে। কেউ কানে কানে বলে গেল শোনা গেছে খবরে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, টুটি টিপে ধরে প্রেম, বসন্ত এসে গেছে। রং লাগে শরীরের ভাঁজে ভাঁজে ডালপালা, মুকুলের সন্ধানে বসন্ত এসে গেছে। তার ছেঁড়া যন্ত্রের মাঝখানে শুয়ে আছি, আমলকি বনে শোনো বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
পাহাড় দিল শীতের মাঝে গান, তবু পাহাড়ি গানে অচেনা সব মুখরা। বাতাসিয়া সুর শীতের বনে ছড়ায়, স্বপ্নে আসেন আধুনিক ক্লিওপ্যাট্রা। মন জমিতে বসন্ত আর নেই, ইচ্ছেরা তাই পাইন গাছের সারি। পুরনো প্রেম শহর ভুলে গিয়েই, বসন্ত আজ তোমার সাথে আড়ি। স্মৃতি মেদুর শৌখিন সুখ চাষ, আমার আমি বদলে গিয়েছি ফের। পাহাড়ি উলে গল্প বুনতে গিয়েই শীতের হাওয়ায় পাইনি কিছুই টের।
এই বসন্তে।